মুসলিম প্রধান বাংলাদেশে নারী ফুটবলের যাত্রা শুরু 2003 সালের পর থেকে। এরপর নানান ঘটনা পরিক্রমায় নানান চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ এখন এশিয়ার সেরা 12 দলের একটি। তারা দুবারের সাফ নারী ফুটবলের চ্যাম্পিয়ন, বয়সভিত্তিক সাফের প্রত্যেকটি আসরেরই বর্তমান চ্যাম্পিয়ন। সর্বশেষ তারা এশিয়ান বাছাই পর্বে মিয়ানমার, তুর্কমেনিস্তান এবং বাহরাইনকে হারিয়ে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। তবে বাংলাদেশ নারী Football দলে কখনো হিজাবধারী কোনো খেলোয়াড়কে দেখা যায়নি। জাতীয় দলে ঘরোয়া ফুটবলে হিজাবধারী খেলোয়াড় পাওয়া গিয়েছিল, কিন্তু জাতীয় দলে লাল সবুজ জার্সিতে কখনো হিজাবধারী খেলোয়াড় পাওয়া যায়নি। সেই প্রথম কাজটি করেছেন রুমা আক্তার। ময়মনসিংহের এই মেয়ে এবারের অনূর্ধ্ব 20 নারী ফুটবলে হিজাব পরে খেলছেন। তিনি ডিফেন্ডার। এর আগে তিনি 2022 সালে অনূর্ধ্ব 15 সাফ ফুটবলে বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছিলেন। 2023 সালে উয়েফার অর্থায়নে অনূর্ধ্ব 17 নারী ফুটবলেও বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন। তার অধীনে বাংলাদেশ এএফসি অনূর্ধ্ব 16 ফুটবলের বাছাই পর্ব এবং দ্বিতীয় রাউন্ডে খেলেছিল। তার একটি গোল আছে তা 2022 সালের অনূর্ধ্ব 15 সাফে নেপালের বিপক্ষের শেষ ম্যাচে। ওই ম্যাচ বাংলাদেশ জিতলেই চ্যাম্পিয়ন হয়ে যেত। তার গোলে বাংলাদেশ সমতা এনেছিল, ড্র করেছিল, কিন্তু জিততে পারেনি। এই যে রুমা আক্তার হিজাব পরে তিনি খেলছেন, 17 নম্বর জার্সিধারী এই তিনি খেলছেন। এই যে ম্যাচের আগে তিনি লাইন আপে দাঁড়িয়ে আছেন রুমা আক্তার।